আপনি কি মাসের শেষে টাকা সংকটে পড়েন, অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করতে পারেন না? তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। আমরা আলোচনা করব কিভাবে সহজে আপনার পরিবারের জন্য একটি মাসিক বাজেট তৈরি করবেন, যাতে আপনার আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য থাকে এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে পারেন। বাজেট তৈরি করার প্রথম ধাপ হলো আপনার পরিবারের মোট মাসিক আয় এবং ব্যয়ের সঠিক হিসাব করা। কিভাবে হিসাব করবেন? প্রথম হচ্ছে মাসিক আয়, আপনার বেতন কত বা ব্যবসায়ী আয় মাসে কত বা অন্যান্য উৎস হতে আপনার মাসিক আয় কত হয়। এরপরে আসেন মাসিক ব্যয়। মাসিক ব্যয়ের মধ্যে অনেক ধরনের হতে পারে, যেমন ফিক্সড ব্যয়, যা প্রতি মাসে একই থাকে। এর মধ্যে রয়েছে বাড়ি ভাড়া, ইলেকট্রিক বিল, স্কুল কলেজের ফি, ইন্স্যুরেন্স প্রিমিয়াম ইত্যাদি। এরপরে আরেকটা ব্যয় রয়েছে, সেটা হচ্ছে ভেরিয়েবল ব্যয়, যেটা পরিবর্তনশীল। যেমন মনে করেন বাজার খরচ, আপনার পরিবহন খরচ, বিনোদন খরচ, জরুরি কোনো প্রয়োজনে চিকিৎসা খরচ বা মেরামত, এগুলো হচ্ছে ভেরিয়েবল খরচ। তাহলে উদাহরণস্বরূপ ধরে নেওয়া যায় আপনার আয় হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এর মধ্যে আপনার ফিক্সড ব্যয় হচ্ছে পঁচিশ হাজার টাকা, ভেরিয়েবল ব্যয় হচ্ছে পনেরো হাজার টাকা, তাহলে আর সঞ্চয় থাকে দশ হাজার টাকা। তাহলে এবার আসুন বাস্তবসম্মত বাজেট প্ল্যান তৈরি করি। এই জন্য আমরা পঞ্চাশ বাই তিরিশ বাই টোয়েন্টি রুল ফলো করতে পারি। অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে অপরিহার্য খরচ, যেগুলো বাড়ি ভাড়া, বিল, খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য এগুলোর মধ্যে পড়ে। এরপরে তিরিশ পার্সেন্ট হচ্ছে চাহিদা, এর মধ্যে রয়েছে শপিং করা, ভ্রমণ করা, রেস্টুরেন্টের বিল, গ্যাজেটস কিনা, এগুলো হচ্ছে তিরিশ পার্সেন্ট চাহিদার মধ্যে পড়ে। এরপর রয়েছে বিশ পার্সেন্ট সঞ্চয় ও ঋণের পরিশোধ, ইমার্জেন্সি ফান্ড বা বিনিয়োগ, ক্রেডিট কার্ড বিল, এগুলো হচ্ছে সঞ্চয় ও ঋণের পরিশোধের ক্ষেত্রে। জরুরি অবস্থার জন্য তিন থেকে ছয় মাসের ব্যয় সমান টাকা সঞ্চয় করুন। এছাড়া বড় লক্ষ্য যেমন বাড়ি কিনা, ভ্রমণ করা, এর জন্য আলাদা সেভিংস প্ল্যান করুন। টাকা নিয়ন্ত্রণ থাকলে মানসিক শান্তি বাড়ে। আজই আপনার বাজেট প্ল্যান তৈরি করুন এবং কমেন্টে জানান আপনার সবচেয়ে বড় আর্থিক চ্যালেঞ্জ কী। পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।